আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আসিয়া খাতুনের অনুরোধে আবার আসিয়া খাতুনের সাথে যুগল কণ্ঠে আর একটা গজল গাওয়ার জন্যে আমরা রেডি হয়েছি। আসিয়া খাতুন একটা আজকে মায়ের গজল গাইবো, তা আমারে আবার কইলো যে স্যার মুখস্থ করে আসেন, আমরা আবার একটা গজল গাম। তো যাই হোক, মুখস্থ করে আসছি, সুর কেমন হবো জানি না। আগের গজলটার মধ্যে আপনারা সবাই মানে করছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকেরটাও আপনাকেও খুব ভালো লাগবো ইনশাআল্লাহ। তো আসিয়া, তুমি রেডি? ঠিক আছে।
ogo ma, ogo ma, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ogo ma, ogo ma, ogo ma, ogo ma, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। বলো যদি সারব সবই তোমায় সারব না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ogo ma, ogo ma, ogo ma, ogo ma, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ogo ma, ogo ma, ogo ma, ogo ma, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ogo ma, ogo ma, ogo ma, ogo ma।